আমাদের বাড়ি এ পাশে সারি সারি একদম নারকেল গাছ লাগানো, অনেক চালতা ধরছে, চালতাও অনেক বছর পরে খাবো। আমি অনেক আগে বর্ষাকালে দেশে আসছিলাম। অক্সিজেনের জন্য গাছ আমাদের অনেক বেশি উপকারী। একদম পুরা গাছটা শুকিয়ে জঙ্গল হয়ে গেছে, পাকা করেও কোনো শান্তি নাই, শ্যাওলার ভয়। পানিতে নামলে তিন চার ঘন্টা একসাথে ডুবাইতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের ঘর বাড়ির কি অবস্থা। বাড়িতে মানুষ না থাকলে ঘর বাড়ি যে কি অযত্ন হয় সেটা বলার কোনো অবকাশ নাই। গত বছর আমরা যখন বাড়িতে আসছিলাম তখন বাসার এই যে ঘরের সামনে তারপরে ঘাটলার দিকে যাওয়ার এই জায়গাগুলো কিন্তু সুন্দর করে পাকা করে রাখছিলাম। বাট এই যে দেশে কেউ থাকে না, বৃষ্টি শ্যাওলায় এমন স্লিপারি হয়েছে, খুবই ভয়ঙ্কর অবস্থা আমাদের বাসার চারপাশ।
এই যে এদিকে একদম পুরা গাছটা শুকিয়ে জঙ্গল হয়ে গেছে, কিছু ক্লিন করছিল, ঘাসে মন ঘাস মারার ওষুধ দিছে, বাট এখনো ক্লিন হয় নাই। আর সামনে তো আরো বেশি বাজে অবস্থা। এইগুলা দেশের যে অবস্থা, মেঘ বৃষ্টি হলে ঘর বাড়ি এত খারাপ অবস্থা হয়। এদিকে মাটি পইরা মাটি ভাঙ্গা পড়ছে, একদম খালের মধ্যে যাইতেছে। এই পাশে আমার আমার মুরগির খড়,
এই খোয়ারে কখনো মুরগি পালা হয় নাই, শুধু খোয়ারটা আম্মা বানাইছে, এতটুকুই শেষ। এটা হলো আমাদের ঘরটার দক্ষিণ পাশ। তো দক্ষিণ পাশে কিন্তু খাল আছে।
সব গাছ টাছ পুরা জঙ্গল হয়ে গেছে। আর এই যে সামনের দিকেও ঘাস শ্যাওলা, কি একটা অবস্থা। আমার মন চাইতেছে এগুলো সব ক্লিন করি, মানে এক্ষুনি ক্লিন করি, বাট করাটা খুব একটা সহজ কাজ না। এগুলো ঘাস মারা ওষুধ দিছি, কিন্তু ঘাসগুলো না উঠালে এখন তো সুন্দর হইতেছে না। এই বৃষ্টি হয়েছে, সামনের রাস্তাটা অনেক সুন্দর একদম ধোয়া হয়ে গেছে। আর আমাদের দুই পাশে ফুল গাছগুলো, টগর ফুল, দেখতে সেই সুন্দর। আমাদের বাড়ি
এই দিকটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশ।
এখন হলে আমি রাস্তাটার দিকে যাচ্ছি। এই যে বৃষ্টি, তারপরেও ঠান্ডা লাগতেছে না, এত রৌদ্র। এখানে আমাদের গোলাপ ফুল গাছ আছে দুই পাশে, দুই গেলে একদম সুন্দর বড় বড় গোলাপ ফুল। আগে মানুষের বাড়িতেই গোলাপ ফুল পাড়তে যাইতাম, এখন আমাদের বাড়িতে কত ফুল গাছ। এই যে আমাদের গেট, এই গেটটা শুধুমাত্র একটা গেটের জন্য আমাদেরকে দুই লক্ষ টাকা স্পেন্ড করতে হয়েছে। এই লোহার দাম, এত পরিমাণ লোহার দাম, আর হলো এই যে ডিজাইন, সব কিছু মিলে তো রাস্তাগুলো কমপ্লিট এখনো হয় নাই। I mean রাস্তাটা হয়েছে, নিচের রাস্তাটা কমপ্লিট হয় নাই, দেওয়ালগুলো কমপ্লিট হয় নাই। আনিস কাজই করে নাই, আনিস আনিসের রাজনীতি নিয়ে ব্যস্ত, এ জায়গায় সময় দেয় নাই, যেগুলো অর্ধেক করে রেখে দিচ্ছে। আর গাইজ এখান থেকে আমাদের বাসার দিনের ভিউ, এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে আমাদের খন্দকার প্যালেস, আমাদের স্বপ্নের বাড়ি, স্বপ্নের খন্দকার প্যালেস।
আমি আসলে দেশে এসে এত বিজি, সময় পাচ্ছি না, সো ইচ্ছে আছে একদিন পুরোটা বাসার হোম ট্যুর আপনাদেরকে দেখাবো।
এবারে তো এখন অনেক কাজ বাকি আছে। আনিসে বলছিলাম একটু ডিজাইন টিজাইন করার জন্য, সব কিছু ওর কাছে ছেড়ে দিছি, ও সময় পায় না, আর আমরাও ব্যস্ত বিজি থাকি। দেশে আসলে অল্প কিছুদিনের জন্য থাকি, এনাফ সময় পাই না ঘর বাড়ি এগুলো নিয়ে কাজ করানোর, ও করে না, তো এই জন্য কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয় না আর কি। এতটুকু আইসা আছে মোটামুটি, মানে সবই ঠিক আছে, কিছু ডেকোরেশন করতে বলছিলাম আর কি, করার হলো না।
আমাদের এই বাসা হলো ডুপ্লেক্স বাসা।
আমাদের এই বাসাটার মধ্যে টোটাল আটটা রুম, আর মাঝখানে তো বিশাল বড় একটা লিভিং রুম আছে। আটটা রুমের থেকে কিচেনের পাশে যে রুমটা সেটাতে আবার আমরা ডাইনিং টেবিল, ওয়াল ক্যাবিনেট সেটা রাখছি। সো সাতটা মোটামুটি বেডরুম আছে আর ছয়টা হলো বাথরুম।
এই পাশে সারি সারি একদম নারকেল গাছ লাগানো আমাদের সীমানা পর্যন্ত। এদিকে আম গাছ, কাঁঠাল গাছ, মেহগনি গাছ, প্রচুর পরিমাণ গাছ চতুর্পাশে আছে। গাছ থাকার কারণে আসলে ভালো বাড়িতে আলো বাতাস লাগে আর কি। আর আমাদের বাড়িতে এনাফ পরিমাণ আলো আছে ঘরের সামনে চতুর্পাশে। সো গাছ আমাদের কোনো ক্ষতি করে না, গাছ অবশ্যই লাগানো উচিত, সব কিছু গ্রিন করা উচিত অক্সিজেনের জন্য। গাছ আমাদের অনেক বেশি উপকারী। আমরা গাছ কাটি না, আমার আব্বা সবসময় গাছ লাগাই, আমিও গাছ লাগাই। ওদিক থেকে তো ঘুরে আসছি, আমি এখন এই দিক দিয়ে যাচ্ছি। এদিকে আনিস গাড়ি রাখার জন্য পার্কিং বানাইছে। এই যে দেখেন এখানেও কি অবস্থা। এটা একটা ফুল গাছ, কি ফুল গাছ আমি শিওর জানি না অবশ্য। এগুলো শ্যাওলায় ভরছে এরকম। এই যে এই সাইডটা আর এদিকে এই সাইডটা। আমাদের আগে বিশাল বড় একটা সফেদা গাছ ছিল। আমাদের বড় সফেদা ফল গাছটা বা গড় করার জন্য কেটে ফেলতে হয়েছে। এখানে একটা সফেদা ফল গাছের চারা হয়েছে। এই যে এখান থেকে অন্য সাইড, এখানে হলো সব সুপারি গাছ। এখানে আগে আমাদের উঠান ছিল গাছগুলোর এখানে, এখন উঠান সব জঙ্গল হয়ে গেছে। আম গাছগুলো অনেক বেশি সামনের দিকে বেড়ে গেছে। কাঁঠাল গাছ হয়ে গেছে, মাঝখানে মেহগনি মেহগনি গাছ হয়ে গেছে। আগে উঠান এগুলো ছিল না। আর এদিকে এই যে কাঁঠাল গাছটা নতুন হয়েছে, মানে এদিকে যত গাছ আছে এগুলো সবই নতুন। শুধু ওই লিচু গাছটা আমাদের আগে ছিল, আর এই পাশে যে আম গাছগুলো এগুলো সব ছিল। তো এই হলো টোটাল চতুর্পাশটা ঘুরে দেখাই দিলাম। ছাদের পানি এদিকে পড়তেছে, কি অবস্থা। পাকা করেও কোনো শান্তি নাই, শ্যাওলার ভয়। আমি যে হাঁটতেছি সেটাই আমার ডর লাগতেছে। অনেক কষ্ট করে আস্তে আস্তে করে হাঁটতেছি। এই তো ঘাটলা, এই যে আরেক এতক্ষণ এই পাতিলের মধ্যেই উঠছিল। এদিকে এই দেখেন গাছ গাছালি হইয়া পুরা ঘর বাড়ি জঙ্গল। আমাদের পুকুর পাড়াও কিন্তু প্রচুর পরিমাণ গাছ আছে। এটা আমাদের মটকি, এটা আমার দাদুর যুগের মটকিটা। এই মটকি ফালাই দিতে বলছে আমার আম্মা, ফালায় না, মায়া লাগে ওনার কাছে। বাইরে রেখে দিচ্ছে, এটার মধ্যে পানি টানি হয়, এই কিছুই না শুধু শুধু। এই তো পুকুর ঘাটলা গত বছর করে গেলাম, এই বছর আইসা দেখলাম সব আবার শ্যাওলা, এই যে সব খুবই খারাপ অবস্থা। বিল্ডিং এর ব্যাক সাইড, এদিকে আমার আম্মার রান্নাঘর, নারকেল গাছ, এই যে কলা গাছ, এখানে অনেকগুলো গাছ। এদিকে হলো আমাদের খাল, খালের মধ্যে আবার নৌকা আছে, এটা আতাউলের নৌকা, ওই দেখা যায়। নৌকাটাতে উঠবো দেখি সুযোগ পেলে। বর্ষাকালের দিন একে তো বৃষ্টি, গাছ পাতা দিয়ে হাঁটতে ভয় লাগতেছে, আবার সাপটা পাশে কিনা, যেহেতু খাল আছে, খালের পাশে সাপ থাকতেও পারে। এদিকে মাটি সব ভাঙ্গে একদম পড়ে গেছে। ওই যে আতাউলের নৌকা, দেখেন পানি কত বেশি বর্ষাকাল, যে জন্য আমি অনেক আগে বর্ষাকালে দেশে আসছিলাম, I think two thousand sixteen সম্ভবত, আর এইবার আসলাম। সো এই বছর সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, প্রায় নয় বছর পর বাংলাদেশে এসে বর্ষাকাল দেখলাম। তখন আমি আসছিলাম জুলাইয়ের লাস্টের দিকে আর কি, এবার আসলাম আগস্টের লাস্টের দিকে। আমাদের পুকুর পাড় আগে দিক দিয়ে যাইতে পারতাম, এখন মাটি ভাঙতে ভাঙতে এমন অবস্থা হয়েছে যাওয়ার মতো আসলে কোনো রাস্তাই নাই। মানে যদি আমি যাইতে যাই একদম পইরা ভাঙবো সবকিছু, হাড্ডি গুড্ডি। তাল গাছ, এটাতে অনেক তাল ধরে, এই তাল পরে আর মানুষ নিয়ে খায়। এই যে আমাদের চালতা গাছ, অনেক চালতা ধরছে, চালতাও অনেক বছর পরে খাবো। অনেকের এলাকায় আবার এই চালতা নাই। আর পুকুর পাড়টা তো আমাদের অনেক বড়, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসলে, বাট এখন মনে হয় না হাঁটা যাবে, শুকনা যখন হবে দেখবো একবার হাঁটার চেষ্টা করবো আর কি। এই যে খাল, এই খাল থেকে আমরা আগে বসিয়ে দিই অনেক মাছ ধরতাম। আর ছোটবেলায় এত ডুবান ডুবাইছি খালের মধ্যেই, এটা বইলা লাভ নেই। আমার দাদুর এত মাইর খাইছি পানিতে ডুবানোর জন্য, পানিতে নামলে তিন চার ঘন্টা একসাথে ডুবাইতাম। গাটলার পাশে মাটি ভাঙ্গা, এই যে গাটলার নিচে একদম ফাঁকা হয়ে গেছে। বৃষ্টি হইলে দেশে এত পরিমাণ মাটি ভাঙ্গে, আর এই যে গাটলাও শ্যাওলা পড়ে গেছে, এইদিকেও মাটি, চতুর্পাশে মাটি ভাঙ্গা শেষ।
এখন হলো দুপুরবেলা, জোহর নামাজের আজান দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ থেকে।